বিরতির পর স্বাগত। মাঝরাত থেকে রবিবার সকাল পর্যন্ত পরপর কম্পন অনুভূত হয়েছে ভারতের মাটিতে। জম্মু কাশ্মীরেও কম্পন অনুভূত, তৎসঙ্গে আফগানিস্তানেও মৃদু কম্পন অনুভূত হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রের খবর, রাত দুটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ আফগানিস্তানের কম্পন অনুভূত হয়, তারপরে ভারতের মাটি কেঁপে ওঠে। জম্মু কাশ্মীরে কম্পন অনুভূত হওয়ায় রাতের দিকেই আতঙ্ক বেড়ে যায় প্রত্যেকের মধ্যেই। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পরপর কম্পন অনুভূত হচ্ছে ভারতের মাটিতে, কি খবর পাচ্ছ?
দেখো, শনিবার মধ্যরাত থেকে রবিবার সকাল পর্যন্ত একটা আতঙ্কের পরিবেশ একটা আতঙ্কের পরিবেশ ছিল গোটা ভারতবর্ষ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে। বিশেষ করে রাত দুটো বেজে ছাব্বিশ মিনিট থেকে ভোর চারটে ত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু এই কম্পন অনুভূত হয়, যেখানে আমরা দেখেছি যে ভারতের কাশ্মীর, লাদাখ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, তার পাশাপাশি আফগানিস্তান, তুর্কিস্তান, উজবেকিস্তান এবং কাজাকিস্তান, এই চারটি দেশেও কিন্তু ভূকম্প অনুভূত হয়। তবে প্রথম ভূমিকম্প অনুভূত হয় রাত দুটো বেজে ছাব্বিশ মিনিটে, যেখানে ছিল চার দশমিক তিন রিক্টার স্কেলে তার পরিমাণ, সেটা আফগানিস্তানে অনুভূত হয়। তার পাশাপাশি তাজাকিস্তান, উজবেকিস্তান এবং কিরগিজস্তানেও অনুভূত হয় এবং ভূপৃষ্ঠ থেকে একশো কুড়ি কিলোমিটার গভীরে ছিল তার সেই ভূমিকম্পের উৎপত্তিস্থল। যদিও দুটো সাতচল্লিশ মিনিটে কাশ্মীরে অনুভূত হয়েছে ভূকম্পন, তার অনুভূতি ছিল তিন দশমিক পাঁচ রিক্টার স্কেলে। তারপর দুটো উনপঞ্চাশ মিনিটে লাদাখে হয়, সেখানে ভূকম্পের অনুভব ছিল তিন দশমিক চার এবং পরে হয় ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে সেটা আন্দামানে, আন্দামানে হয়েছে চার দশমিক তিন। অর্থাৎ এই যে পরপর বিগত কয়েকদিন ধরে দেখলাম যে চীন, জাপান, ইন্দোনেশিয়ার পর ভারতের এবং ভারত সহ পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলিতে এই ভূমিকম্প অনুভূত হচ্ছে, তাতে কিন্তু বোঝা যায় যে বড় একটা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা যে কোনো সময় গোটা বিশ্বের কাছে। কারণ লাগাতার কিন্তু আমরা এটা দেখেছি এবং তার মধ্যে ইতিমধ্যে গত পরশুদিন যেটা হয়েছে ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি ভয়াবহ ভূমিকম্প, যেটা ছিল সাত দশমিক পাঁচ রিক্টার স্কেলে এবং ভূমি ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে, সেখানে কিন্তু যে কম্পন অনুভূত হয়েছে তাতে কিন্তু ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং তার পাশাপাশি ভারত সহ গতকালকে যে ভারতের চারটি এলাকাতে এবং চারটি রাজ্যে যে অনুষ্ঠিত হয়েছে, আন্দামান, লাদাখ, কাশ্মীর এবং উজবেকিস্তান সহ এই আফগানিস্তান পার্বত্য দেশগুলিতে, তাতে বোঝা যায় যে কোনো সময় বড় একটা বিপদের সম্মুখীন হতে পারে এই সমস্ত দেশগুলিতে, যাদের প্রথম পর্যায়ে একটা কিন্তু ঝাঁকুনি মানে পাওয়া গেল। যদিও ভূতত্ত্ববিদদের অনুমান সেই ক্ষেত্রে এখনো কিছু বলেনি এবং কি কারণে এত ভূমিকম্প হচ্ছে, বিগত কয়েকদিন ধরে প্রায় লাগাতার চার থেকে পাঁচ দিন ধরে কিন্তু এই ভূমিকম্প অনুভূত হচ্ছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র দেশগুলিতে এবং পার্শ্ববর্তী ভারতের পার্শ্ববর্তী অঞ্চলগুলি সহ ভারতের বিভিন্ন অঞ্চলে। তো এটাকে বোঝা যায় যে আগাম থেকে কিন্তু এখন থেকে আমাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্যান্য দপ্তরের প্রশাসনিক দপ্তরের প্রত্যেককে কিন্তু সেখানে তৈরি থাকতে হবে। কারণ লাগাতার যেভাবে ভূমিকম্প হচ্ছে গোটা পৃথিবী জুড়ে, তাতে যে কোনো সময় যে কোনো দেশ কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে বলে কিন্তু এটা একটা পূর্ব ইঙ্গিত মনে করা হচ্ছে। অঙ্কিতা,
একদমই। বিপ্লব দা, আমাদের রাজ্য অর্থাৎ ত্রিপুরাও তো এই মুহূর্তে রেড জোনে রয়েছে, সেক্ষেত্রে আমাদের রাজ্যে কি ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, কি বলছে?
দেখো, ভূমিকম্পে যেখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট কিন্তু ঘন ঘন বিগত কয়েক মাস ধরে নির্বাচন যখন ঘোষণা হলো তার আগে থেকে কিন্তু আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভিন্ন বিষয়ে কিন্তু এ মহড়া করেছিল, মকড্রিল করেছিল এবং সেখানে কিন্তু ব্যাপক একটা উৎসাহ দেখা দিয়েছিল কর্মী। কিন্তু আজ কিন্তু দেখলাম যে নির্বাচন যখন ঘোষণা হয়েছে সে সমস্ত গুলো কিন্তু একদমই কিন্তু বাদের তালিকায়। এই পরিস্থিতিতে যেহেতু উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রেড জোনে রয়েছে, বিশেষ করে তার জন্য কিন্তু আগাম সতর্কতা জারি করতে হবে এবং সেই ক্ষেত্রে প্রশাসনের তরফ থেকেও যে প্রশাসন এখন যে ঢিলেমি তার রয়েছে, নির্বাচনের দিকে রয়েছে প্রত্যেকে, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রশাসনকে এদিকে নজর দিতে হবে। কিন্তু না হলে কিন্তু কারণ এই অনিশ্চয়তা যেটা যে কোনো সময় বড় ধরনের একটা ভূমিকম্প যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু মানে বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারে দেশ সহ ত্রিপুরার বিভিন্ন মানুষ। সেটা কিন্তু আগে থেকেই ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং প্রশাসনিক স্তরে যারা রয়েছেন তাদেরকে কিন্তু সেই বিষয়ে আরো অবগত হওয়া প্রয়োজন, এটা কিন্তু একান্ত জরুরি।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ জম্মু কাশ্মীরে কম্পন অনুভূত হয় রাতের থেকেই কিন্তু এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আগামীতেও প্রত্যেককে সচেতন থাকতে হবে। তৎসঙ্গে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই রেড জোনে রয়েছে, ত্রিপুরাও রয়েছে একেবারে সেই তালিকায়, সেক্ষেত্রে প্রত্যেককে সচেতন থাকতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।